মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানিয়ে স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি নর্থইস্ট স্টাইলে চিংড়ির ঝাল। তো নর্থইস্ট স্টাইলে চিংড়ির ঝালটা কি করে আমরা বানাই সেটাই তোমাদের কাছে আজকে শেয়ার করছি। তো দেখো, ফার্স্টে আমি এখানে নিয়ে নিলাম টমেটো কুচি, আর এখানে নিয়ে নিয়ে নিলাম আদা, মরিচ, পেঁয়াজ বাটা, আর নিয়ে নিয়ে নিলাম ধনে পাতা, আর নিয়ে নিলাম চিংড়ি। তো দেখো এটা আমি কি করে বানাচ্ছি। তো চলো আমি এখন রান্নার কাছে চলে যাই। বন্ধুরা, ফার্স্টে দেখো আমি উনুন ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো এখন তেলটা দিয়ে দেব। তো আমি এটা রিফাইন অয়েলে করছি, তোমরা যে কোনো অয়েলে করতে পারো। তো তেলটা গরম হওয়ার জন্য আমি এখানে অপেক্ষা করছি। তো বন্ধুরা, আমি এখানে মাছগুলি একে একে ছেড়ে দিচ্ছি। আর তেলটা আমার হাতে এতভাবে ফুটছিল, তো আমি মাছটা আমি উপর দিয়ে আলতোভাবে দিয়ে দিচ্ছি খপ খপ করে। না যত দিচ্ছি আমার এত মাছ আরও বেশি বেশি করে ফুটছে। তো চিংড়ি মাছগুলি দিয়ে অবশ্যই দূরে সরে থাকতে হবে, নাহলে চোখে মুখে ফুটে। তো চিংড়ি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে কমেন্ট করে জানাবে। আমার তো চিংড়ির ঝালটা খেয়ে খেতে ভীষণই ভালো লাগে। তো মাছগুলিকে আমি এখন ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো মাছগুলির মধ্যে আমি কাঠি ভরিয়ে দিয়েছি, যাতে মাছগুলি আমার যাতে ব্যাকে না যায়, যাতে মাছগুলি যাতে আমার সোজা সোজা থাকে, তার জন্য মাছগুলির মধ্যে আমি একটা কাঠি ভরে দিয়েছি। তো মাছগুলি বন্ধুরা আমার ভাজা হয়ে গেল, মাছগুলিকে আমি এখন তুলে নেব। তো ওই তেলটার মধ্যে আমি এখন দিয়ে দেবো আমার টমেটো কুচি। আমি এক্সট্রা করে তেল আর দিচ্ছি না।
তো টমেটো কুচিগুলি দিয়ে আমি সেখানে দিয়ে দিলাম লবণ। তো লবণটা পরিমাণ মতো দিতে হবে, কারণ আমি তো মাছগুলির মধ্যে নুন হলুদ মেখে মাছগুলিকেও ভেজেছিলাম, তো নুনটাও পরিমাণ মতোই সেখানে আমার দিতে হবে, কারণ মাছও নুন আছে, তো টমেটোতেও নুন আছে। আমি খুব ভালো করে এগুলিকে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো মশলাটাও আমার দেওয়া হয়ে গেল। মশলাটা দেওয়ার পর আমি সেখানে দিয়ে দিলাম নুন আর হলুদ। ইস, মশলাটার মধ্যে কী কী ছিল আমি তো বলেই দিলাম, পেঁয়াজ, আদা আর শুকনো লঙ্কা ছিল। তো খুব সুন্দর করে আমি এগুলিকে ভালো করে ভেজে নিচ্ছি। তো নুন হলুদটা পরে আমি দিয়ে দিলাম। তো তারপর দিয়ে দিচ্ছি একটু জল। তো সেখানে আমি ঠান্ডা জল ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু সেখানে গরম জলও ব্যবহার করতে পারো। দেখে নাও। তো আমি এগুলিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো মশলাটা থেকে আমার তেলগুলি প্রায় ছেড়ে দিয়েছে, তো আমি বারবার জল দিয়ে ভেজে নিচ্ছি যাতে পুড়ে যাতে না যাতে লেগে যায়। তো এখন আমি ঝোল দিয়ে দিয়ে দিয়েছি। তো এখন আমি মাছগুলিকে ছেড়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলিকে দিয়ে দিলাম। তো তারপর আমি সেখানে দিয়েছি সামান্য একটু জিরে গুঁড়ো আর দিলাম একটু ধনে গুঁড়ো আর একটু গুঁড়ো গরম মশলাও আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এটা এটাকে একটু ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তো আমার ভিডিওটি দেখার আগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয় থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও। তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমার এই ভিডিওটি বন্ধুরা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে।
তো বন্ধুরা, চিংড়ি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো দেখো আমি সেখানে আর একটু নুন দিয়ে দিচ্ছি ঝোলটার মধ্যে, খুব সামান্য একটু উপর দিয়ে একটু ছিটে ছিটে দিয়ে দিচ্ছি, তো বেশি দিতে হবে না, জাস্ট একটু। তো এখন ভালো করে মাছটাকে আমি ফুটিয়ে নেব, ঝোলটাকে ফুটিয়ে নেব যাতে সব মশলা যাতে ঢুকে যায় মাছটার মধ্যে। তো যেহেতু শীতকাল এখনও ধনে পাতা অ্যাভেলেবেল, তাই উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা। তো দেখো আমি উপর দিয়ে আবার ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা।
নেই কিছু নেই তো প্রেম করতে এসেছিলে কেন?
তো আমি এখন খুব ভালো করে এগুলিকে কষিয়ে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেল। এই রান্নাটা কিন্তু গরম দুপুরবেলা গরম ভাতের সাথে শীতকালে একদম জমে যাবে। অবশ্যই আমার নর্থ স্টাইলে চিংড়ি ঝালটা একবার ট্রাই করে দেখো,
মাস্টার্সের দেড় বছরের মাথায়
জাস্ট অসাধারণ লাগে খেতে। দেখো কালারটা কত সুন্দর এসেছে।
সুমনদার হেল্প পেতে পেতে
তো বন্ধুরা, আমার ঝোলটা একদম কষা কষা হয়ে গেছে। এটা কিন্তু ঝোল ঝোল কিন্তু ভাল লাগবে না, একটু কষা কষাই ভাল লাগবে।
ইউনিভার্সিটি থেকে ক্লাস করে এসে দেখি দাদা বের হয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে। আমাকে দেখে চোখে জল নিয়ে অনেক কষ্টে একটা হাসি দিয়ে বলেছিলেন, আর যাই করিস প্রেম করতে যাস না ভাই।
তো এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো
কথাটা কাগজে লিখে
তো আমার প্রায় এখানে হয়ে গেছে।
উপরের কথাগুলো প্রায় বছর দশেক আগের। ইমিগ্রেশন সংক্রান্ত একটা কাজে বহুদিন ধরে চেষ্টা করছিলাম কোনো এক কাস্টমস অফিসারের সাথে যোগাযোগ করতে। খোঁজখবর নিয়ে যা জানতে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা এভাবে আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা অনেক আমাকে ভালোবাসা দিয়েছো বন্ধুরা। বন্ধুরা, আজকের ব্লগটি আমি এখানে শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ নিয়ে।